বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গতকাল আমাদের ঢাকা বিভাগের প্রত্যেকটি নমিনেশন প্রত্যাশী যারা, তাদের সবাইকে ডেকেছেন। তিনি একটা বার্তা দিয়েছেন যে আসলে তো নমিনেশন যেই চাক তাকে একটি নমিনেশনই দিতে হবে, একজনকেই দিতে হবে, কিন্তু যাকেই দিই, যাকেই দিবে তিনি, আমরা যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করি। এবং আমি আজকে সকাল থেকে শ্রীনগর এবং সিরাজদিখানের বিভিন্ন এলাকা ঘুরেছি এবং এখন এই সিরাজদিখান বাজারে দাঁড়িয়ে আমি সেই কথাটাই আপনাদের কাছে পৌঁছে দিতে আসছি যে আমরা এই গত এক বছর ধরে আমরা চারজন যেভাবে বিভিন্ন এলাকায় তারেক রহমানের 31 দফার বার্তা পৌঁছে দিচ্ছি এবং আমাদের নিজেদের জন্য আপনাদের পরিচিতি চাচ্ছি। কিন্তু আজকে আমার বার্তাটা হলো ভিন্ন, যে আপনাদের কাছে আজকে আসার উদ্দেশ্য হলো যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার সাথে যারা নীতি নির্ধারক আছেন, তারা যাকেই নমিনেশন দিবে, আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আমরা তার সাথেই কাজ করব এবং যাতে বিএনপির হাত শক্তিশালী হয় এবং আমরা 17 বছর যে ভোট দেওয়ার অধিকার পাই নাই, সেই অধিকারটি আগামী ফেব্রুয়ারিতে পেতে যাচ্ছি। আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষের প্রার্থী যে হবে, আমরা তাকে নিয়েই এই মুন্সিগঞ্জ ১ আসনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ঢাকা দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক, উনি আমার একজন সম্মানিত বড় ভাই, আমি তার ভাইয়ের মতন জানি। উনি এই অঞ্চলে আপনাদের এই ভূখণ্ডে উনি লিফলেট বিতরণ করছে। তো সবচাইতে একটু ব্যতিক্রম তো ওনার কাছে পেলাম এটাই যেন উনি আসলে ওনার যেই প্রতিজ্ঞা, ওনার যে ভাব, ওনার যে কথাবার্তা, উনি পরিষ্কার ভাষায় বলেছেন একটি কথা, ইতিমধ্যে আপনারা অবলক্ষণ করেছেন। ওনার বক্তব্যটা হলো, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যাকে নমিনেশন দেয় আমরা সকলে মিলে তার পক্ষে কাজ করব। অর্থাৎ উনি কারো প্রতি ঈর্ষান্বিত নয়, উনি ওনার যে যোগ্যতা, ওনার যে যোগ্যতার মাপকাঠিতে উনি যদি মনোনয়ন পায় উনি করবে, অথবা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দেয় উনি তার পক্ষে কাজ করব। এই জন্য অবশ্য আমি আমার পক্ষ এবং আমি মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আমি জনাব ফরহাদ ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।